বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। প্রিয় ভাই ও বোনেরা, ১০ তারিখকে ঘিরে যে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছিল তা মূলত বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অবস্থা এবং বিরোধী দল ও সরকারের মধ্যে ক্রমবর্ধমান দ্বন্দ্বকে নির্দেশ করে। আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন যেমন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকলে মাঠে মিটিং মিছিলের আয়োজন করলেও তাদের উপস্থিতি পূর্বের তুলনায় কম দেখা গিয়েছিল। এর জন্য কয়েকটি কারণ থাকতে পারে। রাজনৈতিক কৌশল, এটি হতে পারে আওয়ামী লীগের কৌশলগত একটি পদক্ষেপ। একদিকে তারা মাঠে উপস্থিত থেকেও রাজনৈতিক সংঘাতে না জড়িয়ে নিজেদের কৌশলগত স্থান ধরে রাখে। এর মাধ্যমে আওয়ামীলীগ আন্তর্জাতিক মহলে একটি চিত্র তুলে ধরতে চেয়েছিল যে তারা নির্যাতনের শিকার এবং তাদের রাজনৈতিক প্রতিপক্ষ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বিরোধী দলের শক্তিশালী অবস্থান, বিরোধী দলীয় ছাত্র সংগঠনগুলি বিশেষ করে বিএনপি ও জামাত সমর্থিত ছাত্ররা সেদিন মাঠে সক্রিয় ছিল, যা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিরুৎসাহিত করেছে। তাদের উপস্থিতির মাধ্যমে তারা দেখাতে চেয়েছে যে তারা রাজপথে এখনো শক্তিশালী অবস্থানে রয়েছে এবং সরকারের বিরুদ্ধে তাদের স্পষ্ট বিরোধিতা রয়েছে। প্রশাসনিক বাধা, প্রশাসনের বিভিন্ন শাখা যেমন পুলিশ, আর্মি এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সেদিন মাঠে অবস্থান করেছিল এবং আওয়ামী লীগের কিছু কর্মীকে আটক করা হয়েছিল। এতে করে আওয়ামী লীগের জন্য স্বাধীনভাবে শক্তি প্রদর্শন করাও সীমাবদ্ধ হয়ে যায়। আন্তর্জাতিক জনমত তৈরির প্রচেষ্টা, এটি আওয়ামী লীগের রাজনৈতিক কৌশলের একটি অংশ হতে পারে। বিরোধীদের বাধা ও প্রশাসনিক চাপের কথা দেখিয়ে তারা আন্তর্জাতিক মহলে এমন একটি বার্তা দিতে চেয়েছে যে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এবং তারা একটি বৈধ সরকার হিসেবে স্বীকৃত হতে চায়।
বিএনপি জামাত ছাত্র সংগঠনের অপপ্রচার, আওয়ামীলীগ তাদের ভাষ্যে এও নির্দেশ করতে চেয়েছে যে ছাত্র সংগঠনগুলি শুধুমাত্র আন্দোলনের নামে নয়, বরং সরকারকে উচ্ছেদের ষড়যন্ত্রে লিপ্ত এবং এরা রাজনৈতিক পরিস্থিতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে। এভাবে ১০ তারিখের ঘটনাটি আওয়ামী লীগের জন্য একটি কৌশলগত জয় বা ক্ষতি উভয় হতে পারে। তাদের এই কৌশল কিছুটা সহানুভূতি অর্জনে সাহায্য করতে পারে, আবার বিরোধীদের জন্য নিজেদের শক্তি প্রদর্শনের একটি সুযোগও তৈরি হয়েছে। এ ঘটনায় আন্তর্জাতিক জনমত প্রভাবিত হতে পারে এবং ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান কতটা শক্তিশালী বা দুর্বল হবে তা নির্ভর করবে তাদের কৌশল বাস্তবায়নের দক্ষতার উপর। প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।